এখন ধরেন জাতীয় পার্টি তো আসলে বাংলাদেশের কোনো দল না। বাংলাদেশে জনমানুষের দল বলতে আসলে খুব কম দলই আছে, একদম যেটা হচ্ছে একদম কোনো ধরনের এজেন্সি ব্যাকআপ বা কোনো দেশের হস্তক্ষেপ ছাড়া বাংলাদেশের রাজনৈতিক দল খুব কম আছে। সেখানে জাতীয় পার্টি একেবারেই বাংলাদেশের কোনো দল না, এটা একদমই ভারত দ্বারা প্রেসক্রাইবড এবং তার দ্বারা এটা বানানো একটা দল। সো এইটা বাংলাদেশের পলিটিক্যাল স্ফিয়ারে ন্যূনতম মাত্রায় যারা জানেন তারা এটা বোঝেন যে এটার কোনো হিস্ট্রি, জাতীয় পার্টির কোনো হিস্ট্রি বাংলাদেশের সাথে কোনো মাত্রায় সংযুক্ত না, বরঞ্চ তাদের তাদের যে চেয়ারপারসন ছিল, তাদের যে প্রেসিডেন্ট ছিল, তার কিন্তু আসলে বাংলাদেশের স্বৈরাচারী স্বৈরাচার ব্যবস্থা কায়েম করার প্রথম উদাহরণ তাকে দিয়ে বাংলাদেশের ইতিহাসে শুরু হয়। সো আমার কাছে মনে হয় যে জাতীয় পার্টি এই যে আবার এরা তো আপনার বাংলাদেশের বৈধ নাগরিকও বটে, সো এই বিষয়গুলো তারা যে বলতে পারছে, এটার তো নানান ধরনের পলিটিক্যাল সাহস তার আছে, রাজনৈতিক সাহস আছে না, তার তো অনেক কিছু বলতে হয়। তার যে তার যে কর্মীবৃন্দ, তাদের তার তারা আসলে যাদেরকে যারা বেষ্টিত থাকেন, পরিবেষ্টিত থাকেন, তাদেরকে সাহস সঞ্চার করার জন্য অনেক কিছু বলতে হয়, যেটার কোনো পরবর্তী ইফেক্ট এই নেতারা নিতে পারবেন আমার কাছে তা মনে হয় না, নিতে চান তাও না, কারণ এরা প্রত্যেকেই আসলে বাংলাদেশের সাথে কানেক্টেড না, এরা আসলে যে কোনো সময়ই বহির্বিশ্বে পাড়ি জমানোর জন্য এক পা দিয়েই রাখেন। সো ওই এই ধরনের মানুষ যখন বাংলাদেশের সম্পর্কে মন্তব্য করেন, সেই মন্তব্যগুলোকে দুইভাবে দেখা যায়। একটা হচ্ছে যে আপনি ইগনোর করতে পারেন, আর একটা হচ্ছে যে এই এই মন্তব্যগুলোকে অ্যাকাউন্টে নিয়ে যে এই এই মন্তব্যগুলো ছড়াচ্ছে কোন ধরনের মানুষের মধ্যে এবং এই মন্তব্যগুলোকে আসলে ডিবাঙ্ক করার প্রয়োজনীয়তা আসলে তৈরি হয়ে যায় তখন। আমি যেটা বলবো যে এই মন্তব্যগুলো আসার পিছনে আমাদের ওই যে যেটা বললাম পলিটিক্যাল পার্টিগুলোকে আসলে বিপুল পরিমাণ দায় নিতে হবে। যখন বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে যেই সময়টা ছিল সেই সময়ে রিকনসিলিয়েশন অনেকগুলো কাজ তো আসলে করে নাই, কিন্তু এই যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনটা যে করা হলো না, এবং আমার যেগুলো কমিশন করা হয়েছে সেগুলো যে খুব কাজে লেগেছে তা না, কিন্তু আমি বলছি যে এটার প্রসেসটা এটাই ছিল যে কোনো গণঅভ্যুত্থান এবং বিপ্লবের পরে আপনাকে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হয়। কেন করতে হয়? কারণ আপনি আপনার দেশে যারা মানুষজন বসবাস করে তারা নানানভাবে প্রোপাগান্ডা দ্বারাও অনেক দল করে, কিন্তু তাদের সাথে সত্য উন্মোচন করা, তাদের কাছে সত্য উন্মোচন করার দায় কিন্তু থাকে পলিটিক্যাল পার্টিগুলোর, পলিটিক্যাল নেতাদের। কিন্তু আমাদের যে পলিটিক্যাল পার্টিগুলো এবং তাদের যে মানে খুবই বিখ্যাত নেতারা আছেন, তারা এই বিষয়টাকে কোনোভাবেই সিরিয়াসলি নেন নাই। যখন এই আলাপটা উঠেছে তখন আপনিও আপনারও মনে আছে আজকে থেকে প্রায় দশ বারো মাস মানে এক বছর আগে আর কি, তখন যখন ঐকমত্য কমিশন বসছে মাত্র, কথাবার্তা শুরু করেছে পলিটিক্যাল পার্টিগুলোকে, যখন বসা হয়ে গেছে তখন এটা পুরোপুরি একটা যে কার মানে পরবর্তী নির্বাচনের পরে কে কতটুকু পাওয়ার পাবে এই আলাপটাই মধ্যেই তারা এঙ্গেজ থাকতে পছন্দ করছিল, আপনি দেখেছেন।
সো কিন্তু আলাপটা আসলে হওয়ার দরকার ছিল যে আমাদের দেশের মানুষ নানান রকমের পলিটিক্যাল প্রোপাগান্ডায় অভ্যস্ত থাকেন, তাদেরকে আসলে একটা ক্লেনজিংয়ের মধ্য দিয়ে আসলে যাওয়ার দরকার ছিল। সো সামনে সত্য উন্মোচন করা ছাড়া আপনি কখনো ক্লেনজিং করতে পারবেন না, এটা ইম্পসিবল। সো কোন জেলা পর্যায়ের কোন জাতীয় পার্টির নেতা, কোন যুবলীগের নেতা অস্ত্র ধরেছে এবং বা সম্মতি উৎপাদন করেছে, অস্ত্র নাও ধরতে পারে, সম্মতি উৎপাদন করেছে ছাত্রদেরকে মারার ব্যাপারে, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানার অধরাই রয়ে গেল, এটা আমরা জানতে পারলাম না। এবং এইভাবে করে আমরা আরেকটা নির্বাচনের ভিতরে ঢুকে পড়লাম। সো এইটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী আমাদেরকে একটা ডিস্টার্ব তৈরি করবে এবং বিভিন্ন সময়ে এরকম জি এম কাদেরের মতো ব্যক্তিরা নানান ধরনের মন্তব্য করতে পারবেন, কিন্তু তাদেরকে আপনি অ্যাকাউন্টে নিতে পারবেন না সরাসরি। কারণ কি? কারণ আপনার তাদেরকে সরাসরি অ্যাকাউন্টে নেওয়ার মতো রাজনৈতিক বাগাড়ম্বতা ছাড়া কোনো লজিক্যাল বিষয় আসলে নাই, আমরা এটাকে সামনে আনতে পারি নাই। আছে, কিন্তু ট্রুথটা আমরা সামনে আনতে পারি নাই। সো আমি মনে করি যে যখন এই যে প্রাতিষ্ঠানিক বিষয়গুলোকে আসলে রাজনৈতিক বিষয় করে ফেলা যায়, যেটা আপনি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এবং সিস্টেম দিয়ে যেটাকে কাভার আপ করতে পারেন, যেটাকে আপনি অ্যাচিভ করে আনতে পারেন, সেটাকে আপনি রাজনৈতিক বিষয়ে পরিণত করেন। কিসের স্বার্থে পরিণত করেন? যখন রাজনৈতিক বিষয়ে পরিণত হয় তখন হচ্ছে একটা চিৎকার করে বলে দেওয়া যায় যে জাতীয় পার্টিকে আমরা কোনোভাবেই রাজনীতিতে আসতে দিব না। কিন্তু এটার এই এই যে কথাটা, এই কথাটার মানে রিয়েল মিনিংটা কি রাষ্ট্রীয় পর্যায়ে, বিভিন্ন প্রাতিষ্ঠানিক পর্যায়ে, মানুষের জীবনে রিয়েল মিনিংটা কি? এমন কেউ তো থাকতে পারে যে কোনোদিনও কোনো অন্যায় করে নাই, কিন্তু সে জাতীয় পার্টিকে কোন তার উত্তরবঙ্গের একটা একটা আপনি জানেন যে উত্তরবঙ্গে জাতীয় পার্টির খুব মানে প্রভাব আছে বলে শোনা যায়। সো এই যে মানুষগুলো, এই মানুষগুলো তো অনেক সময় দেখা গেছে যে এই যে রাজনৈতিক প্রোপাগান্ডা, যেটা আমাদের রাজনৈতিক দলগুলোও করে, এই রাজনৈতিক প্রোপাগান্ডার বশে পড়ে তো অনেক সাধারণ মানুষও এটার মানে এটার দ্বারা এফেক্টেড হইতে পারেন।